ভারত ও সাউথ আফ্রিকার টি20 স্কোয়াড ঘোষণা হয়ে গেল। প্রতিবারের মতো ক্যাপ্টেন থাকছে সূর্যকুমার যাদব, কোনো পরিবর্তন নেই। ভাইস ক্যাপ্টেন থাকছে শুভমন গিল, যদিও সে কিন্তু বিসিসিআই থেকে এখনও ছাড়পত্র পায়নি, চোটের মধ্যে আছে। যদি চোট থেকে ছাড় পেয়ে যায়, যদি ম্যাচে থাকে, তাহলে ভাইস ক্যাপ্টেন থাকছে শুভমন গিল। আচ্ছা, এছাড়া আছে অভিষেক শর্মা, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া ফিরছে কিন্তু বহুদিন। হার্দিক পান্ডিয়া কিন্তু চ্যাম্পিয়ন ট্রফির পর, চ্যাম্পিয়ন ট্রফি চোট সারিয়ে এই সবে টি20 ফরম্যাটে ফিরে আসছে হার্দিক পান্ডিয়া। তো হার্দিক পান্ডিয়া ফ্যানদের জন্য সুখবর, ঠিক আছে। হার্দিক পান্ডিয়া থাকছে, থাকছে শিবম দুবে, থাকছে অক্ষয় প্যাটেল, উইকেট কিপার থাকছে সঞ্জু স্যামসন ও জিতেশ শর্মা। এছাড়া বোলিং থাকছে জাসপ্রীত বুমরা, জাসপ্রীত বুমরাও রেস্টে ছিল, জাসপ্রীত বুমরা কিন্তু প্রত্যাবর্তন করছে। কুলদীপ যাদব থাকছে, বরুণ চক্রবর্তী থাকছে, থাকছে অর্শদীপ। তো মোটামুটি এই গেল 15 জনের স্কোয়াড। যে প্লেয়ার বাদ গেল তার কথা কিন্তু বলা হলো না, সে কিন্তু রিঙ্কু সিং। ভীষণ বড় একটা আক্ষেপের জায়গা যে রিঙ্কু সিং থাকছে না দলে। প্রত্যেকটা মানুষের মনে, প্রত্যেকটা ইন্ডিয়ান ফ্যানের মনে একটা আঘাত লাগবে যে রিঙ্কু সিং নেই। কারণ রিঙ্কু সিং গত এক বছরে বেশি সময় ধরে ফিনিশার হিসেবে দুর্দান্ত পারফরমেন্স করে গেছে, তা সত্ত্বেও রিঙ্কু সিং থাকছে না দলে। রিঙ্কু সিং দলে থাকছে না কারণ কি? রিঙ্কু সিংয়ের জায়গায় কিন্তু অক্ষয় প্যাটেল আছে অলরাউন্ডার, ওয়াশিংটন সুন্দর আছে অলরাউন্ডার। তো মেলা অলরাউন্ডারের চাপ, আর সেই জন্য 15 জনের স্কোয়াড থেকেও বাদ পড়ে গেছে। 15 জনের স্কোয়াডের আগে ছিল রিঙ্কু সিং। রিঙ্কু সিং চ্যাম্পিয়ন ট্রফিতে ফাইনালে শেষ বলে চার মেরেছিল। এছাড়া কিন্তু রিঙ্কু সিংয়ের এমন কিছু ম্যাচে খেলানো হয়নি। তো সেই রিঙ্কু সিং এবারে মোটামুটি টিম থেকে বাদ পড়ে গেল। এই জন্য ইন্ডিয়ার অনেক ফ্যানেদের কিন্তু মনে একটা কষ্ট থেকে যাবে যে রিঙ্কু সিং থাকছে না দলে। তো যাই হোক, এই 15 জনের দল ঘোষণা হয়ে, তো 15 জনের ম্যাচ ঘোষণার কথা বলে দিলাম। এবার বলি কবে কবে খেলা থাকছে। তো মঙ্গলবার 9ই ডিসেম্বর, 9ই ডিসেম্বর থাকছে কিন্তু ইন্ডিয়া সাউথ আফ্রিকার প্রথম খেলা সন্ধ্যা 7টা থেকে। দ্বিতীয় খেলা থাকছে 11 তারিখ, 11ই ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা 7টা থেকে। তৃতীয় খেলা থাকছে 14ই ডিসেম্বর রবিবার। রবিবার থাকছে ইন্ডিয়া সাউথ আফ্রিকার টি20 ম্যাচ। এই গেল ইন্ডিয়া সাউথ আফ্রিকার ম্যাচ। ইন্ডিয়া সাউথ আফ্রিকার যে টিম বললাম, এই টিম নিয়ে কাদের কি বক্তব্য অবশ্যই জানাবেন। রিঙ্কু সিং থাকছে না, এটা সত্যি খুব দুর্ভাগ্যজনক যে রিঙ্কু সিং বাদ পড়ে গেল ইন্ডিয়ান টিমের থেকে। যে রিঙ্কু সিংকে ফিনিশার বলে আমরা সবাই আশা করেছিলাম, সেই রিঙ্কু সিং কিন্তু বাদ পড়ে গেল ইন্ডিয়ান টিমের থেকে। তো কার কার রিঙ্কু সিংয়ের জন্যে মনে কষ্ট লাগবে জানাবে।